ফুলকপি আলুর তরকারি,
সোয়াবিন ফুলকপি আলু আর আর রুটি, আর দুপুরে চিকেন বিরিয়ানি। ওটা গরম জল না লিকার চা? ওই তো ওইটা লিখেছে, দাও না দাও। হ্যাঁ জল তো কোথায় জল? গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Srija vlog. তো আজকে আমাদের এখানে লাস্ট দিন, মানে ফোর্থ ডে। মনটা একটু সকাল থেকে খারাপ, আর স্নান করে একদম ফ্রেশ হয়ে ওপরে এসেছি চা খেতে, মানে চা স্নান করেই চলে এসেছি, একদম রেডি হয়ে বেরোতে হবে নটা দশটার দিকে টিফিন করে। তো মনটা আজকে একটু খারাপ খারাপ করছে। চলো সারাদিন আজকে ঘোরা রয়েছে, কোথায় যাবো সেগুলো শেয়ার করবো। বলো, লাস্ট দিন
যেতে হবে আবার নিজের জায়গায়, আবার আবার ডিউটি।
আবার ফিরে যেতে হবে, আবার ডিউটি, আবার রান্না বান্না। মানে তিন চার দিন রেহাই পেয়েছিলাম ওটা থেকে। লাইফে চেঞ্জ তো দরকার অবশ্যই। খুব ভালো লাগলো এখানে থেকে। আর এই শহর, ভাইজাগ শহর নিয়ে আর কিছু বলার নাই, মানে অতীব থেকেও অতীব সুন্দর, মানে এতটাই সুন্দর সমুদ্রের ধারে এই শহরটা বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণ ভালো লেগেছে, জানি না জীবনে আর কখনো ভাইজাগ আসতে পারবো কিনা।
বেশ সুন্দর দেখি।
গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে সকাল নটা মতো বাজে, আর আজকে ভাইজাকে আমাদের লাস্ট দিন। আজকে রাত্রেবেলায় ট্রেন রয়েছে, যদি আমাদের একবারে থ্রু কোচবিহার ফেরার ট্রেনের টিকিট কাটা রয়েছে, সেটা এখনো পর্যন্ত কনফার্ম হয়নি, জানি না কি হবে। মানে এদের সাথে যাওয়ার, মানে আমাদের ট্যুরে যারা রয়েছে তাদের সাথে যাওয়ার কথা ছিল না, বাট শেষ অবধি কী হবে সেটা পুরো ব্লগেই শেয়ার হবে। আর মনটা খারাপ, আর তার মধ্যেই রেডি হয়ে নিয়েছি, এখন সকালবেলা একটু বেরোবো ঘুরতে। আর চলো দেখতে থাকো আর কি সারাদিনটা কি করে কাটাচ্ছি আজকে। আর এই যে রুম এখন ছেড়ে দিতে হবে, আমরা পাশের রুমটা নিয়েছি, মানে একটা রুমই সবাই মিলে থাকবো আর কি, শেয়ার করে। যেহেতু বেরিয়ে যাচ্ছি, রুম আর দরকার নাই, তো ছেড়ে দিচ্ছি। তো টাটা, এখনকার মতো, দেখা হচ্ছে একটু পরে। সময় কোথায় ওর? না না, ওর সময় কোথায়, ও গিয়ে এখন অফিসে রাত্রে ভোর চারটের সময় ফোন আসছে অফিসের থেকে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। এই ভিডিওটা যখন আপলোড হবে তখন মোটামুটি আমাদের ঘুরে আসা নিয়ে প্রায় এক মাস কমপ্লিট হয়ে যাবে, তখন এই ভিডিওটা ইউটিউবে আপলোড হবে। কারণ এই ভিডিওটা কিছুদিন আগে আমি এডিট করে রেখেছিলাম, বাট কোনো কারণবশত ফোন থেকে ডিলিট হয়ে গেছে। আর কিছুদিন যাবত আমি ইউটিউবে কোনো ভিডিও ছাড়িনি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না এর জন্য। যাই হোক, আর এইদিকে দেখো আমরা দুজনে লাস্ট দিনে চলে এসেছি, মানে লাস্ট দিনের ভিডিওটাই শেয়ার করছি। খাওয়া দাওয়া করে বেরিয়েছে, বর গেছিলো একটু এটিএমে, ওখান থেকে একটু টাকা তুলে নিয়ে আসলো, কারণ আমাদের এই ফুল যে প্যাকেজটা ছিল তার মধ্যে কিছু টাকা পেমেন্ট করা ছিল, পুরোটা দেওয়া হয়নি। যেহেতু আজকে লাস্টে, তো আজকে এই ফুল মানে টাকাটা পেমেন্ট করে দেওয়া হবে। আর কত নিয়েছে টোটাল প্যাকেজটা আমি কিন্তু একদম শেষ ভিডিওতে বলবো, এটা যদিও শেষ ভিডিও নয়, আরও ভিডিও আসবে সামনে। আর এখানে অনেক চার্চ রয়েছে, তার মধ্যে একটা সামনেই পেয়েছিলাম, তো সেখানে গেলাম কিন্তু বন্ধ ছিল। তো আমরা নিজেরাই দুজনে ঘুরতে বেরিয়েছি আশেপাশটা, যেহেতু সকালবেলাতে।
ওয়াও, হেভি, হাতে করে খায়। হুম, তুমি খাও। চলে এসেছি সিমাচালাম টেম্পলে, যে টেম্পলটা ভীষণ সুন্দর, কিন্তু ক্যামেরা অ্যালাউ নাই, ক্যামেরাটা রেখে দিতে হবে, মানে ফোনটা রেখে দিতে হবে। তো এই যে পাহাড়ের ওপরে একদম ফোনটা নিচ্ছে।
মন্দির থেকে চলে এসেছি সোজা একদম রুমে। তো এখানে এসে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেবো, আর তারপরে কিন্তু আবারও মানে লাঞ্চের পরে বেরোবো। তবে সেই ভিডিওটা কিন্তু এখানে আপলোড হবে না, আর একটা নতুন ভিডিওতে আপলোড হবে। আর এই যে এনারা দুজনই কিন্তু এতদিন আমাদের রান্না করে খাওয়াচ্ছিলেন। আর আজকে স্পেশাল ডিশ ছিল বিরিয়ানি, যেটা কিনা খুব পছন্দের এবং ভীষণ ভালো হয়েছিল খেতে, একদম ঘরোয়া উপায়ে তৈরি করেছিল ওনারা। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।